আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে এই মুহূর্তে পাওয়া ওয়েদারের সব থেকে লেটেস্ট আপডেট, শনি থেকে হাওয়া বদল, পশ্চিমী ঝঞ্ঝার জেরে সুর কাটবে শীতের। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলার প্রতিটি জেলার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে জানতে। চলুন দেখে নেওয়া যাক। রাজ্যে জাঁকিয়ে শীতের কামড় অব্যাহত। আজও কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরোর ঘরে, বাড়তি পাওনা দিনের তাপমাত্রায় পতন, প্রায় এক ডিগ্রি নেমে দিনের তাপমাত্রা এখন একুশের ঘরে। স্বাভাবিকের থেকে প্রায় চার ডিগ্রি নিচে দিনের পারদ, স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি নিচে রাতের পারদ। আগামীকাল সকাল পর্যন্ত শীতের দাপুটে ব্যাটিং চলবে। শনিবার থেকে হাওয়া বদল, পশ্চিমী ঝঞ্ঝার জেরে সুর কাটবে শীতের। আগামী মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাতের হালকা সম্ভাবনা রয়েছে। সোমবার রাত থেকে বুধবার সকালের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ের কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। শনিবার বিকেল থেকে পশ্চিমী ঝঞ্ঝায় আটকে যাবে উত্তর পশ্চিমের শীতল হাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা পূবালি হাওয়ার দাপট বাড়বে। এর ফলে নতুন বছরের প্রথম উইকেন্ডে শৈত্যের বদলে উষ্ণতার ছোঁয়া। শনিবার সকাল পর্যন্ত তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে, তেমন বড় পরিবর্তন নেই সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে। দুই এক ডিগ্রি তাপমাত্রা বাড়তে কমতে পারে। তবে পরশু রবিবার থেকে পরের বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তিন দিনে প্রায় চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। শীতের সমস্ত আমেজ উধাও হওয়ার আশঙ্কা। উত্তরবঙ্গের তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে পৌষ সংক্রান্তির আগে আর জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা থাকছে না বলেই আশঙ্কা। উত্তরবঙ্গের ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং সহ চার জেলার বিক্ষিপ্তভাবে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। দক্ষিণে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে এই চার জেলায়। অন্যান্য জেলাতেও সকালের দিকে বিক্ষিপ্তভাবে খুব হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা থাকছে। সোমবার রাত থেকে বুধবার বিকেল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জেলায়। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের নিচে। দুদিনে কলকাতার দিনের তাপমাত্রা চার ডিগ্রির নিচে নেমে যাওয়ার জমিয়ে শীতের আমেজ উপভোগ করবেন শহরবাসী। সকালে হালকা কুয়াশা ও ধোঁয়াশা, বেলার দিকে পরিষ্কার আকাশ। এর থেকে বেশি শীতের সম্ভাবনা এই মরশুমে আর নেই। শনিবার সকাল পর্যন্ত এইরকমই থাকবে তাপমাত্রা। তারপর ফের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বাড়বে উষ্ণতা। কলকাতার তাপমাত্রা এদিন শুক্রবারে ছিল তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আটান্ন থেকে ছিয়ানব্বই শতাংশ। ভিন রাজ্যের আবহাওয়ার আপডেটে জানানো হয়, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ঘন কুয়াশা, সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও শৈত্যপ্রবাহ, উত্তরপ্রদেশেও। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় গ্রাউন্ড ফ্রস্ট সিচুয়েশন অবস্থান করছে।